সূর্য তখনও পুরোপুরি ওঠেনি। ভোরের আলো আর রাতের অন্ধকার ঠিক মাঝামাঝি সময়। শহরের ব্যস্ত বাজারে তখন ঘুমিয়ে সবাই। কিন্তু সেই ঘুমের মাঝে এক নারী কাজ শুরু করেছে, তার নাম শিরিন। তার হাতে ছিল একটি ঝাড়ু, মুখে ক্লান্তির ছাপ আর চোখে অনিদ্রার ছায়া। লোকজন তাকে দেখেও না দেখার ভান করত কিংবা কেউ দেখত না। কারো চোখে সে ছিল শুধু একজন পরিচ্ছন্নতা কর্মী, কিন্তু কেউ জানত না এই নারীর বুকের ভিতরে কতটা ঝড় বইছে। চার বছর আগে শিরিনের স্বামী মারা গেছে হঠাৎ অসুখে। স্বামী মরে যাওয়ার পরে সে একা হয়ে যায়। তার জন্য সংসার চালাতে খুব কষ্ট হয়ে যায়। কোনো সঞ্চয় ছিল না, ছিল শুধু দুইটি সন্তান। একটি ছেলে ছিল, ছেলের নাম ছিল রাশেদ, আর একটি মেয়ে ছিল, মেয়ের নাম ছিল মিম। ভাড়া বাড়িতে থাকতো, সংসার চলে না, অনেকদিন চুলায় আগুন জ্বলে না। তবুও শিরিন ভেঙে পড়েনি, কারণ সে জানে সে ভেঙে পড়লে ভেঙে পড়বে তার দুই সন্তান। শিরিনের স্বামী মারা যাওয়ার পরে সে তার সংসার চালানোর জন্য ছোটোখাটো একটি চাকরি নেয়। তাদের বাড়ির পাশে মহল্লার বাজারটি প্রতিদিন সকালে সে ঝাড়ু দেয়। সেদিন সকালে ঝাড়ু দিতে দিতে আবর্জনার স্তূপের পাশে একটা কালো ব্যাগ তার চোখে পড়ল। অদ্ভুতভাবে ব্যাগটি পরিষ্কার, চারপাশে এত ময়লার মাঝেও কিন্তু ব্যাগটাতে এক ফোঁটা ময়লা দাগ নেই। শিরিন প্রথমে ছুল না, তার ভেতরে একটা অজানা ভয় কাজ করছে। সে জানে এমন ব্যাগ সাধারণত ভালো কিছু ইঙ্গিত দেয় না। তার মনের ভিতরে কৌতূহল জাগতে লাগলো, কিন্তু কৌতূহল থামানো গেল না। সে ধীরে ধীরে ব্যাগটা খুলল। ব্যাগের ভিতরে নতুন নোটের বান্ডিল, একটার উপর আরেকটা সাজানো। এটা দেখে তো তার শ্বাস আটকে আসছিল। শিরিন মাটিতে বসে পড়ল, তার হাত কাঁপতে লাগলো। এত টাকা সে জীবনে কোনোদিন দেখেনি। তার চোখের সামনে ভেসে উঠল ছেলের স্কুল ফিস, মেয়ের ওষুধ, বাড়ি ভাড়া। এক মুহূর্তের জন্য মনে হলো আল্লাহ বুঝি তার দুঃখ দেখেছেন, কিন্তু পরের মুহূর্তে ভয়, এই টাকা কার, কেন এখানে? সে ব্যাগটা আবার বেঁধে ফেলল, চারপাশে তাকালো, কেউ দেখেনি তো। সেই দিন কাজ শেষ করে সে ব্যাগটা ঘরে নিয়ে এলো, চুলার পাশে রাখলো, কিন্তু ব্যাগটা খুলে দেখলো না।
কেউ দেখেনি তো?
সেই রাতে শিরিন ঘুমাতে পারেনি। ছেলে বলল, আম্মু আজ আবার ভাত নেই। মেয়েটা জ্বরে কাঁপছিল। শিরিনের চোখে পানি লুকিয়ে বলল, আছে মা, আজকে ভাত আছে। টাকা ভর্তি ব্যাগটার দিকে তার চোখ গেল। নিজের মনের সাথে অনেক লড়াইয়ের পরে সে একটি সিদ্ধান্ত নিল, এখান থেকে সামান্য কিছু টাকা নেব, শুধু বাচ্চাদের জন্য, বাচ্চাদের জীবন বাঁচানোর জন্য। পরের দিন সে ডাক্তারের কাছে গেল, মেয়ের জ্বর কমলো, ছেলেকে আবার স্কুলে ভর্তি করিয়ে দিল। কিন্তু সে শান্তি পেল না। প্রতিটি নোট যেন তাকে প্রশ্ন করছিল, তুমি কি ঠিক কাজ করছো তো? কয়েকদিন পর সে টিভিতে ব্রেকিং নিউজ দেখতে পেল।
এক বড় ঠিকাদারের কোটি টাকা ভর্তি ব্যাগ নিখোঁজ।
পুলিশ তদন্ত শুরু করেছে।
শিরিনের মাথা ঘুরে গেল। তার আর বুঝতে বাকি রইল না, এটাই সেই ব্যাগ। সেই রাতে সে বসে বসে কাঁদতে লাগলো আর বলতে লাগলো, আমি চোর হতে চাইনি, আমি শুধু একজন ভালো মা হতে চেয়েছিলাম। পরের দিন থেকে পাড়ার লোকজন ফিসফিস শুরু করলো।
শিরিনের হঠাৎ এত টাকা কই থেকে?
পাড়ার এক মহিলা শিরিনকে কটাক্ষ করে বলল, একলা মেয়ে মানুষ, বুঝতেই তো পারো। শিরিন চুপ করে থাকলো, কিন্তু ভিতর ভিতর তার আগুন জ্বলছিল। এক রাতে সে আয়নার সামনে দাঁড়ালো, নিজেকে নিজে বলল, আমি গরিব হতে পারি, কিন্তু আমি চোর না।
আমি গরিব হতে পারি, কিন্তু চোর না।
সেই মুহূর্তে সে সিদ্ধান্ত নিল, সব ফিরিয়ে দেব। পরের দিন সকালে বাচ্চাদের কপালে চুমু দিয়ে বলল, আম্মুর আজকে আসতে একটু দেরি হবে।
আম্মু আজ একটু দেরি করে ফিরবে।
সেদিন সকালে শিরিন ঘুম থেকে উঠে থানায় গেল। হাত কাঁপছিল, হাতে টাকা ভর্তি ব্যাগ, কিন্তু তার গলা কাঁপছিল না। সে সব বলল, ব্যাগের কথা বলল, ব্যাগের টাকার কথা বলল, সে নিজের ভয়ের কথা বলল। পুলিশ অবাক, এমন স্বীকারোক্তি তারা আশা করেনি। কিছুক্ষণ পর হঠাৎ একজন ঠিকাদার এলো। এই সেই ঠিকাদার যার টাকা ভর্তি ব্যাগ হারিয়ে গিয়েছিল। সে শিরিনের দিকে তাকিয়ে বলল, তুমি চাইলেই তো টাকাগুলো নিয়ে পালাতে পারতে। শিরিন তাকে শান্তভাবে বলল, আমি আমার সন্তানদের চুরি শিক্ষা দেই না, আমি কিভাবে চুরি করব। ঠিকাদার চুপ হয়ে গেল। কয়েকদিন পর ঘটনাটি পত্রিকায় ছাপা হলো। শহরের মানুষ দুই ভাগ হয়ে গেল। কেউ বলল, না, এটা নাটক। কেউ বলল, না, হতেও পারে। কেউ বলল, এমন মানুষ এখনো আছে। ঠিকাদার ঘোষণা করলো, শিরিনের সততার জন্য তার সন্তানের পড়াশোনার দায়িত্ব সে নেবে। লোকজন চুপ হয়ে গেল। সময় গড়াতে লাগলো। দুই বছর পর শিরিন এখন একটি ছোট নারী প্রশিক্ষণ কেন্দ্র চালায়। সে সেলাই, হাতের কাজ, ছোট ব্যবসা সব শেখানো হয়। অনেক অসহায় নারী সেখানে নতুন জীবন শুরু করলো। তার ছেলে একজন ভালো ছাত্র, স্কুলের ফার্স্ট বয়। মেয়ে নার্স হতে চায়। শিরিন এখন পরিশ্রম করে, কিন্তু কখনো কেউ তাকে অবহেলা করে না। শিরিন এখন হেসে বলে, আমি শুধু একজন মা। নারীর দুর্বলতা পরিস্থিতি তাকে নীরব করে রাখে, কিন্তু যখন সে দাঁড়ায়, তখন সে পুরো সমাজ নাড়িয়ে দেয়।
বন্ধুরা, আরো সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দাও।